কিন্তু ফুফুর বাসায় ইতিমধ্যে চলে আসছি। আর সবচেয়ে
কি যেন একটা কুড়ে পাইছে খাওয়ার।
তুমি দেখছো?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে আমরা দুইজন রেডি হয়ে গেছি প্রায় ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে। আর এই যে আমাদের আরশিয়া, ওকে একটা সুতির ড্রেস পরাই দিছি, যেহেতু বাসায় অনেক পরিমাণে গরম, এই গরমের কারণে হচ্ছে ওকে একটা সুতির ড্রেস পরাইছি। আর আমরা বড়রা তো মানে গরম যাই হোক যাই হোক ভাব কোনোভাবে কমবে না বাবা। তো আমি হচ্ছে একটা ঝাঁকানাকা ড্রেস পরে নিছি, এটাই ছিল আমার ঈদের মেন ড্রেস। অবশেষে ঈদের মেন ড্রেসটা আমি পরতে পারলাম। তো এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমার ফুপু শাশুড়ির বাসায় দাওয়াতে। তো আমরা বের হইতে চাইছিলাম আরও সকাল সকাল, বাট আমাদের ঘুম থেকে উঠে সব কিছু গোছাইতে গোছাইতে আমাদের সেই দুপুরবেলায় হইলো। আমাদের এখন মানে ভর দুপুরবেলা যাচ্ছি আমরা বেড়াইতে, কি আর করার, কিছুই করার নেই। তো আমরা এই যে সবাই মিলে হাঁটা দিচ্ছি, আর এখানে আমি বকবক করতেছি। বকবক করাই হচ্ছে আমার মনে হয় মেন কাজ। আমাদের সাথে আমার দাদা শ্বশুরও যেতে চাইছিল, তো দাদা শ্বশুরের আর দেরি সহ্য হয়নি, কারণ মেয়ের বাড়ি বলে কথা, তাই না? বাবারা তো মেয়েদের অনেক বেশি ভালোবাসে। তো মেয়ের বাড়ি আগে আগেই চলে গেছে আমাদেরকে রেখে। আর এই যে আমার ননদ, আমার স্বামী, হাজব্যান্ড যাই বলি না কেন, আমার বাচ্চা টাচ্চা নিয়ে চলে যাচ্ছি আমার ফুফু শাশুড়ির বাসায়। তো ওদেরকে একটু ভিডিও করতেছিলাম, একদমই ভর দুপুরবেলা যাচ্ছিলাম। এটা নিয়ে তো আমার মানে হাজব্যান্ডের খুবই মেজাজ খারাপ ছিল যে তোমাদের কারণে এরকম দেরি হইলো। তো এই যে আমার মেয়ে অলরেডি ভ্যানে উঠে পড়ছে, আর এদিকের ভ্যানগুলো এরকম টাইপেরই হয়। আর এই জায়গা হচ্ছে এটা দাদি বা নানি কিছু একটা হবে, তো বলতেছিল যে এটা মানে শ্রাবণ বলতেছিল যে এত বড় হয়ে গেছে, বাচ্চার কথা আর কি শ্রাবণকে বলতেছিল। আর তারপর আমরা চলে আসলাম মিষ্টির দোকানে। এখানে মিষ্টি দই, বগুড়ার সোল বলে এদিকে, বগুড়ার সোল যে গেছে এখন মিষ্টি কিনতে, দই কিনতে। এখান থেকে হচ্ছে দই মিষ্টি নিবে, আর এই যে সেভেন আপ নিবে। তো এই দইগুলা আসলেই খাইতে মজা, দইগুলার দাম অনুযায়ী দই অনেক কম থাকে, বাট খাইতে অনেক মজা লাগে। দুই একটা দোকানে দই হচ্ছে অতিরিক্ত মিষ্টি, আর দুই একটা ভালো। তো এই মানে ওদের এরিয়ার ভিতরে এই দোকানটা হচ্ছে ভালো, তো এইখান থেকেই সবসময় দই আনে, এইখানে দই মিষ্টি ভালোই। তো এখান থেকে হচ্ছে শ্রাবণ মিষ্টি নেবে, অনেক ধরনের মিষ্টি ছিল। আর এই সাইডে দই তো পুরো লোড করে রাখছে, কারণ ঈদের সময় এখন সবাই এর বাড়ি তার বাড়ি বেড়াইতে যাবে, মেয়ের বাড়ি যাবে, ছেলের বাড়ি যাবে, সবাই যে মিষ্টি টিষ্টি নিয়ে যাবে, তার জন্য সব কিছু একদম মানে ভর্তি ভর্তি করে বানায় রাখছে। আমাদের ওইদিকে আসলে আমার মনে হয় না যে সবাই এত মিষ্টি খায়, এদিকের মানুষ মিষ্টি অনেক বেশি পছন্দ করে। তো এখানে এই যে মিষ্টি দই নিয়ে আমরা কয়জন যাচ্ছি আমার ফুফু শাশুড়ির বাসায়। আমরা তো এখানে ভ্যানে বসেছিলাম, খুবই বোরিং লাগতেছিল, কারণ হচ্ছে রাস্তার পরে ভ্যান দাঁড় করায় আমাদের রেখে গেছে। তো আমরা ভাবতেছিলাম যে কখন আসে কখন আসে মিষ্টি কিনতে। শ্রাবণ মনে হয় এখানে বিশ মিনিটের মতো লেট করছে, জানি না তখন কী করছে। পরে আসার পর শুনি যে মিষ্টির দোকানে অনেক ভিড় ছিল, সিরিয়াল ছিল, তাই লেট হয়ে গেছে।
তো আমি আর আরিফা হচ্ছে ভ্যানেই বসেছিলাম। তো ভ্যানে বসে থেকে থেকে আরশিয়াকে নিয়ে পুরাই বোরিং হচ্ছিলাম। তো এখানে যে অবশেষে এসে পড়ছে। আর আমরা এই যে দেখেন আমাদের অবস্থা, আমাদের ব্যাগ ট্যাগ নিতে হচ্ছে, কারণ হচ্ছে আরশিয়া যেহেতু ছোট, ওর জন্য দেখা যায় একটা ড্রেসে হয় না, ওর জন্য আরও দুই তিনটা ড্রেস নিতে হয়, কারণ ময়লা করতে পারে। তো সেই অনুযায়ী আমাদের ব্যাগ নেওয়া হয়েছে। আর এইখানে দেখেন কত সুন্দর চারপাশে হচ্ছে সবুজ গাছপালা ছিল, ধান ক্ষেত ছিল। আর এই ব্রিজটা হওয়ার কারণে এই সাইডে আসাটা অনেক বেশি সহজ ছিল। তো আমরা প্রায় চলে আসছি, বাসা থেকে বেশ খানিকটাই দূর, মোটামুটি দূর ছিল। তো আমরা এই যে অলরেডি বাসার মানে কাছের রাস্তায় আসছি। আর এই রাস্তাগুলো এত পরিমাণে ভাঙ্গা, আমার কাছে সবথেকে বেশি কষ্ট লাগে মানে আমার শ্বশুরবাড়ি এই বগুড়ার এইদিকে রাস্তাঘাট প্রচুর ভাঙা, মানে মেন রোড এখন ঠিক করতেছে, বাট গ্রামের ভিতরে রাস্তাগুলো এদিকের খুবই খুবই খারাপ অবস্থা। বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের এলাকার মানে বাগানের ভিতরে যে রাস্তাতে মানুষ চলেও না, এদানিং দেখতেছি ওই রাস্তাগুলোও পাকা, বাট এদিকের রাস্তাগুলো খুবই ভাঙা। মানে গাড়ি দিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল রাস্তায় মনে হয় গর্তে পড়ে যাব। তো অবশেষে চলে আসছি। আর এই চিকুর একটা রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে যেতে হয়। এইদিকে ঘনবসতি, মানে বাড়ি একটার পরে একটা থাকে। তো এই যে এইটা যে এই যে আকাশি কালারের বাড়ি, এটাই হচ্ছে আমার ফুফু শাশুড়ির বাড়ি। তো এখন আমরা চলে আসছি, সবাই সবাই ঘরে ঢুকে সবার সাথে সালাম বিনিময় করার পরে চলে আসলাম বাহিরে। ভিতরে ভালো লাগতেছিল না বসতে, এসে দেখি এখানে দাদি হচ্ছে বড়া টাইপের, এটা হচ্ছে পেঁয়াজু টাইপের তৈরি করতেছে, ডাল ডাল দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে। এইটা পরে গরম গরম খাইলাম, অনেক বেশি মজা ছিল, আমার তো অনেক ভালো লাগছে। আমি মনে হয় সাত আটটা খেয়ে ফেলছিলাম। তারপর চলে আসলাম এই ফাঁকা জায়গাটা, এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। তো আমরা আন্টিদের বাসায় চলে আসছি। তো আরিফা এই যে দেখেন পিকচার তোলা শুরু করছে।
না, কিন্তু আমি আমনে দেখতেছি একটা জিনিস।
কি দেখতেছো বলো?
আমার ফোনের তো ক্যামেরা ভালো নয়,
তো ভালো আর খারাপ কি আছে? আর ওরা পিস্তলে বসে আছে, আমাদেরকে গুলি করবে নাকি?
গুলি করে উড়াই দিবে। কিন্তু এদের ইয়েটা অনেক সুন্দর।
ওরা পিস্তলে বসে আছে। তো এটা আমাদের ঈদের ড্রেস, এদের আমার।
তো এদের এই সাইডটা কিন্তু মোটামুটি অনেকাংশেই গাছপালায় পরিপূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বাঁশ গাছ বা বাঁশ ঝাড়, যেটাই বলি না কেন, প্রচুর। এক এক সময় ছোটোবেলায় অনেক আসতাম, আসলে বড় হওয়ার পর অনেক কম আসা হয়। আর মানে ঢাকা যাওয়ার পর থেকে খুবই কম, যেটা সত্যি কথা। তারপরে প্রতিটা ঈদেই আসার চেষ্টা করি। লাস্ট গত বছর মনে হয় আসা হয়নি, তো এবার তো আসা হলো।
আমরা কিন্তু ফুপুর বাসায় ইতিমধ্যে চলে আসছি।
মুখটা একটু সুন্দর করো প্লিজ।
আর সবচেয়ে বড় কথা যেটা, যে মিমের উপরে চরম মানে ব্যাপক আকারে মেজাজ খারাপ।
আমার সেই রাগ লাগতেছে, আর সে সাথে এমন টর্চার করছে, ও মুখ বাঁকা করে রয়েছে, মন অনেক খারাপ।
ও আসার পর থেকে বাচ্চার উপরে টর্চারিং করতেছে। হ্যাঁ, ও মানে ও জোর করে খাওয়াবে। তো আমি সবসময় বলি দেখো জোর করে কখনো খাওয়াবো না, ডাক্তার সেটা নিষেধ করে। আর এখন একটা স্টেজে আসছে, ক্ষুধা লাগলে এমনিই খাবে, তারপরে ও জোর জবরদস্তি সবসময় করতেই থাকে। এই হলো অবস্থা। তো কি অবস্থা তোর বল, তুই কেমন আছিস?
আর সে আর মন খারাপ থেকে আমারও ভালো লাগতেছে না।
আরে বাবা, বিশাল অবস্থা।
ওরে না একটু ছবি টবি তুলবো, হাসতেছে না।
তাই
আর এখন বাড়ির থেকে আসছে অন্য জায়গায়, এই জায়গায় এসে খাবে এত।
তো ফুপু বাড়ি অনেকদিন পরেই আসছি, যেটা সত্যি কথা। তুই কতদিন পরে আসলি?
আমি অনেকদিন পর, দীর্ঘ ছয় মাস পর, না তারও বেশি।
ওরে বাবা,
তো এখানে হচ্ছে আমার মেয়ে কোনোভাবে খাইতে চাচ্ছিল না, ওর প্রতি এর জন্য আমার খুব রাগ হচ্ছিল। কোনোভাবেই ও খায়নি, এক চামচ খাবারও খায়নি, এটা নিয়ে প্রচণ্ড রাগ হচ্ছিল। আর এরপর হচ্ছে ফুপু নাস্তা দিল, আর এইখানে আরশিয়া নাস্তা পেয়ে হচ্ছে নাস্তা খাচ্ছিল। বাচ্চারা এরকমই হয়, ওদের যেটা মেন খাবার সেটা না খেয়ে বাইরের খাবারের প্রতি একটু বেশি আগ্রহ থাকে। তো ও হচ্ছে দেখলাম যে খুব মজা করে খাচ্ছিল। তো যাই হোক, মানে এখন মনে হচ্ছিল যে ও যাই খাক খাক, পেটটা ভরুক। তো আবার দেখি যে মুখের ভিতর দিয়ে সেটা আবার বের করে ফেলে দিচ্ছে। মানে ওকে খাওয়ানো নিয়ে ভীষণ প্যারাই থাকে, আর এটা নিয়ে খুবই মেজাজ খারাপ থাকে মাঝে মাঝে আমার। আর আরশিয়া এই যে এখন হচ্ছে চানাচুরে হাত দিয়েছে, ও আবার চানাচুর মুখে দিচ্ছে। তো ওকে আমি এটা আসলে খাই খাইতে দিতে চাচ্ছিলাম না, কারণ চানাচুরের ঝাল আর গরম, এখন এই সময় চানাচুর খাওয়া মানে আমার কাছে মনে হচ্ছিল না ঠিক হবে আমার বাচ্চার জন্য। যাই হোক, এখানে একটা পিচ্চি পাইলাম, এটা হচ্ছে আমার ফুফু শাশুড়ির দেবরের মেয়ে। তো ও মাশাআল্লাহ অনেক বেশি কিউট। তো ওকে মানে যেখানে বসায় রাখলো সেখানেই চুপ করে বসে আছে। তো একদমই চুপচাপ, একটু আউ কিছুই করতেছে না। যেহেতু আমি নতুন মানুষ, তারপরেও ও কিছু করতেছে না। আর ওর বয়স হচ্ছে আট মাস শুনলাম। তো মাশাআল্লাহ বাচ্চাটা একদমই ঠান্ডা চুপচাপ। আমি আরশিয়াকে বলতেছিলাম যে মাম্মাম তোমাকে কোলে নিবে না, তুমি যাও এখান থেকে যাও, মানে খুবই রাগ করতেছিলাম। ওর তাতে কোনোই যায় আসে না। আমার মেয়েটা আসলে এরকমই। আমি মানে আমি ওর সামনে থাকলে যদি হঠাৎ করে চলে যায় ওইটা ওর কষ্ট হয়। তাছাড়া যদি এমনি আমি সারাদিনও ওকে রেখে বাসার বাইরে থাকি, ও কোনো রিয়াকশন নাই, মানে ও সবার সাথে মানায় থাকতে পারে।
খুশি
আমি ও বাচ্চাকে কোলে নিয়েছি, ও একটু খুশিও হইলো না, মনও খারাপ। তো এইখানে হচ্ছে আমরা ঘুরতে যাব। দাদা, আমার দাদা শ্বশুর হচ্ছে চলে যাচ্ছিল, যখনই শুনছে আমরা ঘুরতে যাব, ভাইরে ভাই সে লোক দেখে ফেরত আসছে, এসে বলতেছে যে আমিও যাব। তারপর বোঝেন, আমি বলতেছি যে এই বুড়া মানুষটা আমরা নিয়ে যাব না, তারপর বলতেছে না না, হ্যাঁ হ্যাঁ এটা আসলে দাদা শ্বশুরের সাথে তো মজা করেই সব কিছু করা হয়।
মজা করে কইছে সেটা বলো, নাহলে সবাই কি ভাববে।
হ্যাঁ, দাদা শ্বশুর বলে কথা। বলতেছে যে পকেটে পাঁচশো টাকা রাখছি ঘুরতে যাব বলে, তার জন্য নিয়ে গেলাম আর কি দাদা শ্বশুরকে। তো নিয়ে যাব বলে বললাম যে থাকেন থাকেন, আমরা খাওয়া দাওয়া করে ঘুরতে যাব, আপনাকে নিয়েই যাব আমরা। তো এখানে হচ্ছে যে আন্টি রান্না করছে মুরগির মাংস, গরুর মাংস, তারপর সবজি, তারপর যে ডাল, এগুলো আর কি রান্না করছিল। আমরা এখন খেতে বসলাম, খাওয়া দাওয়া করব।
আর এখানে আসলে মানে শ্রাবণ সবসময় বলে বড় ফুপুর হাতের রান্না অনেক বেশি মজার, অনেক বেশি মজার, আসলেই অনেক মজার। তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আর শিয়াকে ড্রেসটা আবার চেঞ্জ করে দিলাম, কারণ আমরা হচ্ছে ঘুরতে যাব এখন। তো আমাদের সাথে আমাদের যে ফুফাতো বোন ও হচ্ছে যাবে, তো ও রেডি হয়ে গেছে। আমরা সবাই মিলে এখন একসাথে যাব ঘুরতে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগের জন্য সাথেই থাকুন, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।